গোমস্তাপুরে জুলাই-আগস্ট গণঅভ্যুত্থান, বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির আনন্দ র‍্যালি ও আলোচনা সভা। মোহাম্মদ শামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে জুলাই-আগস্ট গণঅভ্যুত্থান, বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির আনন্দ র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে মঙ্গলবার ৫ আগস্ট বিকেলে রহনপুর পৌর এলাকার উপজেলা চত্বর মরহুম বাইরুল চেয়ারম্যানের চাটাল হতে আনন্দ র‍্যালি বের হয়ে রহনপুর পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোয়াজ্জেম হোসেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ও চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু ও রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঙ্গাবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রাজ, গোমস্তাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আবদুল্লাহ আল রাইহান, সাধারণ সম্পাদক মারজুক আহমেদ, রাধানগর ইউনিয়ন সাধারণ সম্পাদক শামিউল ইসলাম বাবুল, চৌডালা ইউনিয়ন বিএনপির সভাপতি মুন্তাজ আলী, ইঞ্জিনিয়ার এম্মা ফেরদৌস ইসলাম খোকন, রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপি সদস্য সচিব ইসমাইল হোসেন, বিএনপি নেতা সাজ্জাদ, বিপ্লব, যুবনেতা রবিউল ইসলাম, ছাত্রনেতা মুরসালিন, নাফিস প্রমুখ সহ গোমস্তাপুর উপজেলা শাখা ও রহনপুর পৌর শাখা বিএনপি যুবদল ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত বক্তারা বলেন, জুলাই আগস্টের চেতনার বাস্তবায়ন না হলে শহীদ ও আহতদের রক্তের সঙ্গে প্রতারণা করা হবে। বিএনপি নেতারা সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে সেই চেতনা বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞ। তারা আরও বলেন, জুলাই আমাদের জাতীয় চেতনার জাগ্রত অংশ। এই চেতনা বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধ থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে, যেন।